লাখ লাখ উটের মধ্যে, বিশাল বিস্তৃত উটের পালের মধ্যে সে উটটা চিনা যাবে কিনা? এ কথা শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, সে একটা উট যদি ব্যতিক্রম থাকে সে উটটা চিনা যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে শুনে রাখো, শুনে রাখো, আমার উম্মত যেদিন লক্ষ লক্ষ উম্মতদের মধ্যে উপস্থিত হবেন, শত সহস্র উম্মতদের মধ্যে উপস্থিত হবেন, আমার যারা উম্মত হবেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, উত্তম রূপে যারা ওযু করবে, ওযু করার পরে তাদের মুখমণ্ডল ধোবে, তারা হাতের কবজি ধুবে, তারা পায়ের গোড়ালি ধুবে, ওযুর যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সেদিন ঝলমল করতে থাকবে, নূরে নূরান্বিত হয়ে যাবে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ, উঁচু আওয়াজে বলছি সুবহানাল্লাহ। এ উত্তম রূপে যারা ওযু করবে তাদের চেহারাগুলো আলোকবর্তিকা হবে, তাদের হাতগুলো আলোকবর্তিকা হবে, তাদের পা গুলো আলোকবর্তিকা হবে, মাথা মাসে করলেন আলোকবর্তিকা হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ওই উম্মতের মাথার মধ্যে, হাতের মধ্যে, শরীরের মধ্যে, পায়ের মধ্যে নূর ঝলমল ঝলমল করবে, আর সেই দৃশ্যপট দেখে আমি চিনতে পারবো ওই ওই ব্যক্তিরা আমার উম্মত। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে গরম শীত যেই কোনো সময় আমাদের কাছে আসুক না কেন, ওযু কি দুর্বলভাবে করব নাকি উত্তম রূপে করব? উঁচু আওয়াজ দিয়ে কথা বলি, কিভাবে আমরা ওযু করবো ইনশাআল্লাহ। তারপর আমরা শীতকালের স্পেশাল শীতকালের স্পেশাল চারটি আমলের কথা জানলাম। শীতকালের স্পেশাল পাঁচটি আমল হচ্ছে, পঞ্চম নাম্বার আমল হচ্ছে শীত বস্ত্র মানুষের কাছে বিতরণ করা। শীত বস্ত্র মানুষের কাছে কি করা? বিতরণ করা। এই যে আমার গায়ে দুইটা তিনটা পোশাক আপনারা দেখছেন, আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে তারা যারা একটি পোশাকও গা দিতে পারে না, এরকম মানুষ আসে নাকি নাই? বিভিন্ন গ্রাম অঞ্চল আছে, বিভিন্ন শহর বা শহরতলিতে রয়েছে, বিভিন্ন ক্ষুদ্র অসহায় হতদরিদ্র মানুষ রয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শীতকাল চলে আসবে তখন এই শীতকালে তোমাদের অন্যতম আমল হচ্ছে তোমাদের পাড়া প্রতিবেশী, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের নিকটবর্তী, তোমাদের দূরবর্তী, তোমাদের কাছে, তোমাদের দূরে যত মানুষ আছে, তারা যদি শীতে যদি কষ্ট পায়, শীতের যতটুকু তৌফিক তোমাদের আছে, তোমাদের যতটুকু ক্ষমতা আছে, সেই ক্ষমতা অনুযায়ী শীত বস্ত্র মানুষকে কি করো? দান করো। তাহলে শীতের স্পেশাল নয়, পঞ্চম নাম্বার আমরা আমল জানলাম কি করা? শীত বস্ত্র মানুষকে দান করা। আমরা করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।